চলন্ত বাসে হঠাৎ আগুন, অল্পের জন্য রক্ষা পেল যাত্রীরা। আজ সকাল পৌনে এগারোটা নাগাদ ভিআইপি রোডে এয়ারপোর্ট এক নম্বর রাস্তায় চলন্ত যাত্রীবাহী সরকারি বাসে আগুন লাগে এসির শর্ট সার্কিট থেকে। বাসটি বারাসাত থেকে গড়িয়ার দিকে যাচ্ছিল। চালকের দ্রুত সিদ্ধান্তে যাত্রীদের নিরাপদে নামিয়ে দেওয়া হয়, ফলে বড় দুর্ঘটনা এড়ানো যায়। দমকল ও পুলিশের তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কেউ আহত না হলেও এলাকায় কিছু সময়ের জন্য আতঙ্ক ছড়ায় ও যান চলাচলে বিঘ্ন ঘটে। এয়ারপোর্ট থানার পুলিশ এবং দমদম শাখার একটি দমকল ইঞ্জিন উপস্থিত ছিল এই ঘটনায়।
ভাই, তুমি কি এই গাড়িতে, তোমার পরিচয়, এই গাড়ি করে আসছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতে করেই আসছিলাম। মধ্যমগ্রাম থেকে উঠেছিলাম সায়েন্স সিটি যাওয়ার জন্য।
আচ্ছা,
তারপর হুট করে দেখি সামনে থেকে ধোঁয়া বেরানো স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, কোথায় এসে ধোয়াটা গাড়িটা?
তারপর সবাই এইখানে সামনে একটুকুনি এসেই দেখি ধোঁয়া বেরানো স্টার্ট হয়ে গেলো। তারপর গাড়ির থেকে আমরা নেমে দেখি সামনে থেকে ধোঁয়া বেরাচ্ছে। তারপর দেখি সামনে থেকে আগুন জ্বলতে জ্বলতে পুরো গাড়িটাই জ্বলে গেল।
আচ্ছা,
তারপর কারোর কিছু হয়নি ক্ষতি, সবাই নেমে গেছিলো টাইম থাকতে থাকতে,
সবাই নিয়ে গেছে।
সবাই নেমে গেছিলো।
কতটা আতঙ্কিত এরকম ঘটনা বা বাসের মধ্যে ছিলে,
ওটা তো অনেকটাই আতঙ্কিত, কেন এরকম প্রথম এক্সপিরিয়েন্স হলো, মানে বুক এখনো ভয় তো এখনো লাগছে, বুকটা এখনো কাঁপছে যে আমরা সব কারোর কিছু হয়নি, ক্ষতি হয়নি, বেঁচে গেছি, এটাই সব থেকে ভালো হয়েছে।
ভয় কতটা লাগছে? তোমার নাম?
আমার নাম শান্তনু।
হ্যাঁ, কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
শান্তনু। আমি মধ্যমগ্রাম থেকে সায়েন্স সিটি যাচ্ছিলাম। পার ডে আমি এই বাসে করেই যাওয়া আসা করি।
আর বাসটার নাম আর নাম্বার কত ছিল?
নাম্বারটা আমার অ্যাকচুয়ালি খেয়াল নেই।
ঠিক আছে, ধন্যবাদ। স্যার, ঘটনাটা কি হয়েছিল যদি বলেন?
ঘটনাটা আহ, একটা A C bus, electric electric A C bus Barasat থেকে আপনার আহ, গড়িয়া যাচ্ছিল। তো রানিং পজিশনে বাসটা কি হচ্ছে, হঠাৎ ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। ব্যাটারি কোনো শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যায়। তো প্যাসেঞ্জাররা মোটামুটি সেফলি সবাই নেমে গেছেন। আপ- এখনো পর্যন্ত কাউকে আহ, আহত পাওয়া যায়নি বা আহ, কারোর কোনো ক্ষয়- ক্ষয়ক্ষতি হয়নি। আমরা মোটামুটি আগুনটা আহ, সম্পূর্ণ ক- নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি এবং কোনো আহ, বিপদের সম্ভাবনা আর কিছু নেই।
কটা ইঞ্জিন এসছে দমকলের?
দমকলের একটা ইঞ্জিন এসছে Dumdum fire Dumdum fire station থেকে, একটাই এমপি এসছে।
কোথা থেকে আসছে? আর এখানকার কোন থানার আন্ডারে?
এ- এটা হচ্ছে এয়ারপোর্ট থানার আন্ডারে আছে।
সবাই সুস্থ আছে তো?
সবাই সুস্থ আছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি কিছু নেই।
আপনার নাম স্যার?
আমার নাম আহ, Sandip Sarkar, sub officer, Dumdum fire station.